এই জীবাত্মা ততক্ষণ সুখী হতে পারবে না যতক্ষণ না এটি পরমাত্মার সঙ্গে সংযোগিত হয়। সর্বোপরি সব থেকে বড় কথা, আমাদের যখন খিদে পায় তো তখন আমরা তো লোহা লক্কর চিবিয়ে চিবিয়ে খেয়ে নিই না। আমাদের যখন খিদে পায় আমরা যে কোনো জিনিস তুলে তাহলে মুখের মধ্যে পুরে দিই না। আমাদের যখন খিদে পায় আমাদের যে কোনো খাদ্যকে আমরা বানাই, প্রস্তুত করি, তারপর সেটাকে খাই এবং সেইটা খাওয়ার পর স্বাদ গ্রহণের পরে তবে আমাদের তৃপ্ততা আসে। সিমিলারলি এই যে আমাদের মন, যে মন সর্বদা অশান্ত হয়ে আছে, যে মন সর্বদা বিষয় অভিমুখে দৌড়চ্ছে, যে মনে সর্বদা আসক্তি অবস্থান করছে, যে মন বারংবার চঞ্চলতা বশত বিভিন্ন ক্রিয়াকর্মে আমাদেরকে রত করাচ্ছে, সেই মনকে একমাত্র সেই অনন্ত ব্রহ্মশক্তি শান্ত করতে পারে। তার পূর্বে অন্য কোনো শক্তি শান্ত করতে পারে না। এই মন একের পর এক কামনা আমাদের সামনে উপস্থিত করে দেয়। এই মাত্র একটা কামনা, পরক্ষণে অন্য আর একটা কামনা। তো ধীরে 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 সেই কামনার যে তেজাব, সে যেন ধীরে ধীরে বাড়তে থাকে এবং একটা সময় সব কিছুকে গ্রাস করে নেয়। কামনার জ্বরে জালে জর্জরিত আমাদের এই আত্মা সহজে নিজেদের আসল পরিচয়কে বুঝে উঠতে পারে না যে এটি সেই অনন্ত ব্রহ্মেরই একটি ক্ষুদ্র অংশ। এই যে এই বিষয়টি সে সহজে বুঝে উঠতে পারে না বলে বারবার পদার্থিক জগতের বিষয় ভোগে রত থাকে। যত রত হয় তত সমস্যা তৈরি হয়, যত সমস্যা তৈরি হয় তত তাতে বেরোতে অসুবিধা হয়, সেখান থেকে মন আরও অশান্ত হয়, তারপর আবার খারাপ ডিসিশনস নেয়। তো ডিসিশনস খারাপ তখনই হয় যখন আমরা সত্যকে বুঝে উঠতে পারি না, আমরা সত্যকে সত্যিই বুঝে উঠতে পারিনি এবং সত্যকে কখনো বিশ্লেষণ করিনি। জগৎ সংসারের যে বাস্তব সত্য, যে ব্রহ্ম সত্য, সেই সত্যকে আমরা কতখানি বিশ্লেষণ করেছি? কিছুখানি, অল্প হয়তো একটুখানি বইয়েতে পড়েছি, এইটুকুনি। এটাকে বিশ্লেষণ বলে বলা হয় না, এটাকে ইনফরমেশনস বলা হয়। যেমন কি এই যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে এবং সূর্য পুরো গ্যালাক্সির চক্কর কাটছে, এই যে এই বিষয়টা, এটা আমরা বইয়েতে পড়েছি। উপলব্ধি তখন করব যখন পৃথিবী থেকে বেরোবো, রকেটে করে উপরে যাব, স্পেসে গিয়ে এবং আমরা দেখতে পাবো যে হ্যাঁ সত্যি পৃথিবীটা সূর্যের চারিদিকে ঘুরছে, সেটা স্বচক্ষে আমরা দেখতে পেলাম, তখন সেটাকে বলে উপলব্ধি। ঠিক তেমনই আমরা পরমাত্মার অংশ, আমরাও সাক্ষাৎ পরমাত্মার সেই আনন্দের একটি ছোট্ট স্বরূপ। সেই জন্য আমাদের মন সেই আনন্দের প্রতি ধাবিত হবে, আমাদের আত্মা আধ্যাত্মিকতার দ্বারাই তুষ্ট হবে। আমাদের আত্মা কখনো বিষয়ভোগে তুষ্ট হবে না। এত টাকা পয়সা, power, positions, name, fame, money, recognitions, এইসবগুলো দিয়ে আমাদের ভেতরে কখনো কোনো স্যাটিসফ্যাকশানস আসবে না। পার্মানেন্ট স্যাটিসফ্যাকশানস, টেম্পোরারি স্যাটিসফ্যাকশানস হবে, কিছুটা ডোপামিন রিলিজ হবে, এগুলো হতে থাকবে, বাট পার্মানেন্ট যে স্যাটিসফ্যাকশানসটা, ওটা সহজে আসবে না। এই যে এই বিষয়টা, এই বিষয়টা আমরা সকলেই জানি, কিন্তু উপলব্ধি কত কতজন করেছি? জানা মানুষ অনেক বেশি, ইনফরমেশনস অনেকের কাছে আছে, বহু বড় বড় দিগ্গজ পণ্ডিত বসে আছে যাদের গীতার এক একটা শ্লোক মুখস্থ, ঠিক আছে, কিন্তু তাদের উপলব্ধি শূন্য। এবং বহু জ্ঞানী ব্যক্তিরা আছে যারা বহু মানুষকে অনেক অনেক কিছু উপদেশ দিতে থাকে যে এইটা করো, ওইটা করো, এই করা উচিত, ওই করা উচিত। গিয়ে দেখবেন তার জীবনে সেই সব থেকে বড় অধর্মের কাজটি করে বসে আছে। তো প্রাজ্ঞ পণ্ডিতের মতো অনেক কথা অনেকে কথা বলতে পারে, অনেক জ্ঞানী ব্যক্তি, অনেক তার্কিক ব্যক্তিও নিজের তর্কের দ্বারা বহু মানুষকে মোহিত করতে পারে, নিজের যুক্তির দ্বারা বহু মানুষকে মোহিত করতে পারে। কিন্তু যুক্তি শুধু শুনলেই হয় না, সেই যুক্তিকে অনুসরণ করবার প্রয়োজনীয়তা আছে। ব্রহ্মজ্ঞান বা ব্রাহ্মবিজ্ঞান এমনই একটি বিষয় যেটি সায়েন্সের থেকে আলাদা কিছু নয়, বরং এটি সায়েন্সের সবথেকে চরম অবস্থা। যখন সমস্ত বিজ্ঞান সমস্ত পদার্থের জগতের এই যে অবিদ্যাস্বরূপ যে পদার্থের জগৎ আছে, এই পদার্থের জগতের সমস্ত বিষয় নিয়ে রিসার্চ করে নেয়, তখন তার কাছে আর রিসার্চ করবার মতো কিছু থাকে না। তখনই সেই বিজ্ঞান চলে যায় পদার্থ বিজ্ঞান থেকে আধ্যাত্মিক বিজ্ঞানের দিকে। আর এই আধ্যাত্মিক বিজ্ঞানকে ভালো মতোভাবে রিসার্চ করতে করতে সেই ব্যক্তি হয়ে যায় একজন আধ্যাত্মিক বিজ্ঞানী। এই ধরনের আধ্যাত্মিক বিজ্ঞানী প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খ ভালোভাবে বুঝে নেয়, কোনো রকম বিষয়ে অন্ধবিশ্বাস করে না, কিন্তু বুঝে রাখে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারাও যদি একজন আধ্যাত্মিক বিজ্ঞানীর জার্নি করতে চান এবং আধ্যাত্মিক বিজ্ঞানী নিজের জীবনে হতে চান, যে কেউ, যে কোনো ধর্মেরই হোক, যে কোনো জাতিরই হোক, যে কোনো ব্যক্তি যদি আধ্যাত্মিক জার্নিটা করতে চান, তাহলে আগে বিশ্লেষণ শুরু করুন। বিশ্লেষণ করুন সবার আগে নিজেকে দিয়ে, তারপর কিছুটা বিজ্ঞান পড়ুন, বিজ্ঞান থেকে কিছুটা বোঝার প্রয়াস করুন, কিছুটা শাস্ত্র পড়ুন, কিছুটা গ্রন্থ, বিভিন্ন গ্রন্থ যেগুলো আছে আমাদের বেদ, উপনিষদ, বেদান্ত, এই বিষয়গুলোকে নিয়ে যদি একটু গভীরে গিয়ে যদি আপনারা পড়াশোনা করে দেখেন, তো দেখতে পাবেন যে খুবই গভীর বিষয় নিয়ে বলা হয়েছে, যেটাকে কোথাও না কোথাও আমরা নিজেদের মন এবং সাধারণ বুদ্ধির দ্বারাও সহজে বুঝতে পারি না। আর বুঝতে পারি না বলেই ব্রহ্মকে বা ঈশ্বরকে সাক্ষাৎ শব্দাতীত বলা হয়েছে। তখন এই বিষয়গুলোকে যখন আপনি ভালো মতোভাবে রিড করবেন, যখন ভালো মতোভাবে বুঝবেন, অ্যানালিসিস করবেন এবং মনে একের পর এক প্রশ্ন যদি আসতে থাকে এবং প্রশ্নের সলিউশনস যখন আপনার কাছে বেরোতে থাকবে, তখন এটা উপলব্ধি করবেন যে আপনার এই জীবাত্মার জন্য পরমাত্মারূপী ঈশ্বরের ব্লেসিংসটা খুব প্রয়োজন এবং তার আশীর্বাদই আপনার এই জীবাত্মার খাদ্যস্বরূপ। তখন আপনি বুঝতে পারবেন যে ধীরে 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 আপনার অস্তিত্ব কিছু নেই বললেই চলে। তখন একমাত্র ওনার অস্তিত্বেই আপনার অস্তিত্ব নির্ভর করবে। মানে আপনি সম্পূর্ণভাবে সমর্পণ করতে বাধ্য হবেন। সমর্পণটা চাইলেই হুট করে চলে আসে না, কিন্তু একটা সময় আসে যখন যোগী সমর্পণ করতে বাধ্য হয়। সমর্পণ না করে তার কাছে আর দ্বিতীয় কোনো রাস্তাই থাকে না। দ্বিতীয় কোনো রাস্তা তার কাছে থাকে না বলেই সে সমর্পণটা করে।
সমর্পণ কি মানুষ এমনি এমনি করে? যদি পদার্থের জগতে name, fame, money, recognitions, power, position সমস্ত কিছু পেয়ে, লাখ লাখ লোকের সাপোর্ট পেয়ে, হ্যাঁ, হাজারো ভক্ত জোগাড় করে নিয়ে যদি সাধারণ একটা মানুষ নিজেকে সর্বোচ্চ সুখী বলে মনে করে নিত, তাহলে কি সেই ব্যক্তি আরও শক্তির লোভ করতো, আরও সামর্থ্যের লোভ করতো? আজকে আমাদের এই বিশ্ব সংসারে যারা লিডার হয়ে বসে আছে, আমাদের বিভিন্ন দেশের যারা বড় বড় লিডার হয়ে বসে আছে, তারা তো তাদেরকে দেখে আপাত দৃষ্টিতে তারা আমাদের থেকে অনেক উঁচু পজিশনে আছে। সেটা প্রাইম মিনিস্টার হোক দেশের, সেটা আমাদের দেশের সিএম হোক, এই রাজ্যের সিএম হোক, বা যে কোনো মন্ত্রী পদে বা ছোটোখাটো পঞ্চায়েতের সদস্য হয়ে বসে আছে যারা, তারাও তো নিজেকে এখন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব বলে মনে করছে এবং শ্রেষ্ঠ ব্যক্তি বলে মনে করছে, এবং আপনার চোখে তারা সব থেকে খুশি ব্যক্তি। তো তারা যদি সত্যিই খুশি হয়ে থাকে, তারা কেন এত পাওয়ার, পজিশনস এবং পদের জন্য আরও আরও ছুটতে যাচ্ছে? তারা যদি সেইখানেই স্যাটিসফ্যাকশনস পেয়ে যেত, তারা তারা সেখানে কেন ছুটতে যাচ্ছে? ধরুন আপনি টাকা চান, আপনি পাওয়ার চান, তো আপনি একজন মন্ত্রী হয়ে গেলেন। মন্ত্রী মানে কি, আমি তো যাতা মন্ত্রী বলছি না, সিএম হয়ে গেলেন। তারপরেও আপনার কেন পিএম এর পদের প্রতি এত লোভ? বহু ব্যক্তি আছে যারা সিএম হওয়ার জন্য কাতরায়, কিন্তু তার সত্ত্বেও সিএম হওয়ার পরে দেখবেন পিএম হওয়ার প্রতি লোভ। পিএম হওয়ার পরে মনে হয় যেন সর্বোচ্চ গ্রাস, সর্বস্ব গ্রাস করি, কিন্তু সর্বস্ব গ্রাস করবার পরেও দেখবেন শান্তি আর আসছে না। কারণ অনন্ত পরমানন্দময় আত্মার ক্ষুদ্র ক্ষুদ্র অংশ আমরা, সেই ক্ষুদ্র অংশ সেই পরম অনন্ত ব্রহ্মের সঙ্গে না মিশলে শান্তি কখনো পায়? তো আপনি চান বা না চান, যখন বিশ্লেষণ করবেন আপনি সমর্পণ করতে বাধ্য হবেন নিজে থেকে। কাউকে বলতে লাগবে না যে হ্যাঁ সমর্পণ করো, সমর্পণ করবেন এবং সত্য স্বরূপ সমর্পণ করবেন। যার জন্য এই সমর্পণের প্রয়োজনীয়তা আছে এবং সমর্পণ করবার পূর্বে নিজেদেরকে বিশ্লেষণ করবার দরকার আছে, রিসার্চ করবার দরকার আছে, প্রচলিত ধর্মগুলোকে, যে যেসব ধর্মগুলো আছে, রিচুয়ালসগুলো আছে, কালচারগুলো আছে, এই বিষয়গুলোকে নিয়ে একটু স্টাডি করবার দরকার আছে। আর এগুলো তখনই সম্ভব যখন একটা সময়ের পরে আপনার উপর অতখানি অর্থের প্রেশার নেই। এই লাইনে তারাই চলতে পারে না যাদের অত টাকা পয়সার বেশি প্রেশার নেই, যে হ্যাঁ বাড়িতে এক্ষুনি পনেরো কুড়ি হাজার টাকা নিয়ে আসতে হবে, নাহলে পেটে পেট চলবে না বাড়িতে। এই ধরনের যারা মানুষ আছেন তারা বলবো নিজেদের ফাঁক সময় যদি পারেন তো তাহলে স্টাডি করতে পারেন। আসলে তাদের জন্যই এইসব বিষয়গুলো, যারা অর্থের ওপরে উঠে গেছে কোথাও না কোথাও, কিংবা যতখানি অর্থ আছে ততখানি অর্থ তাদের সংসার ভালো মতো চলে যাচ্ছে, একমাত্র এসবগুলো তাদেরই জন্য। যাই হোক, আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটাকে প্রত্যেকটি বন্ধুকে শেয়ার করবেন যারা ঈশ্বরের প্রতি অনুরাগী, এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয়ের অভ্যন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।